অহিংসা পরম ধর্ম। এই বাক্যটি হয়তো আমরা বহুবার শুনেছি, কিন্তু এই একটি বাক্যকে আমরা কি ঠিকভাবে বুঝতে পেরেছি? সনাতন হিন্দু ধর্মে অহিংসা ও হিংসা এই দুটি শব্দের অর্থ, প্রয়োগ ও দর্শনের মধ্যে গভীর অন্তর্নিহিত তাৎপর্য আছে। দুর্ভাগ্যবশত আজকের সমাজে অহিংসাকে দুর্বলতা আর হিংসাকে কেবলই পাপ বলে ভ্রান্ত ব্যাখ্যা করা হচ্ছে, অথচ শাস্ত্র বলছে ভিন্ন কথা। আজকের আলোচনায় আমরা জানব হিংসা ও অহিংসার প্রকৃত অর্থ কী, কবে হিংসা ধর্ম হয়, গীতা, বেদ, উপনিষদ, মনুস্মৃতি, মহাভারতের আলোকে হিংসার স্বরূপ ব্যাখ্যা, কেন নিরপেক্ষ থাকা মানেই অন্যায়কে সহ্য করা, সনাতন ধর্মে সততার পক্ষে এবং অসত্যের বিরুদ্ধে লড়াই করাই কেন প্রকৃত অহিংসা। প্রথম পর্ব, হিংসা ও অহিংসার ধারণা। হিংসা শব্দটি এসেছে হংস ধাতু থেকে, যার মানে ক্ষতি করা, হত্যা করা, দুঃখ দেওয়া। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, সব হত্যা কি দুঃখজনক? সব ক্ষতি কি অনৈতিক? আবার অহিংসা মানে কেবল প্রাণী হত্যা না করা নয়, বরং এর গভীরে নিহিত রয়েছে কারো অস্তিত্বকে, সত্তাকে অকারণে বিনষ্ট না করা। অহিংসা মানে সততা, সহনশীলতা ও ধর্মরক্ষার্থে সাহস। শ্রীমদ্ভগবদ্গীতার 2.31 শ্লোকে বলা হয়েছে, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্মে, নিজের কর্তব্যে, নিজের পথে মৃত্যু ও শ্রেয়, অন্যায় সহ্য করে অন্য পথ বেছে নেওয়া ভয়ঙ্কর। দ্বিতীয় পর্ব, গীতার দৃষ্টিতে হিংসা। গীতার 2 অধ্যায়ে অর্জুন যখন বললেন তিনি যুদ্ধ করবেন না, তখন শ্রীকৃষ্ণ বলেন, ক্লৈব্যামুমাস্ম গম পার্থ। হে অর্জুন, দুর্বলতার এই আচরণ তোমার পক্ষে শোভন নয়। শ্রীকৃষ্ণ এখানে বলছেন, ধর্মক্ষেত্রে হিংসা অনিবার্য হলে তা পাপ নয়, বরং তা কর্তব্য। ধর্মরক্ষার জন্য হিংসা আত্মবিসর্জনের একটি রূপ। গীতার 3.21 শ্লোকে বলা হয়েছে, যত যত আচরতি শ্রেষ্ঠ তত্তৎ এতরজন। যে যা করে জনসাধারণ তাই অনুসরণ করে। নেতার কর্তব্য হল সমাজে সত্য প্রতিষ্ঠা করা। তাই ধর্মসংকটে নিশ্চুপ থাকা মানেই ধর্মবিরোধিতা। তৃতীয় পর্ব, শাস্ত্রসম্মত হিংসা। মনুস্মৃতি 8.349। যে রাজা ন্যায়ের বিরুদ্ধে সহনশীল সে নিজেই পাপী। অর্থাৎ অন্যায়কারীর দমন না করে চুপ থাকলে সে নিজেই পাপের শরিক হয়ে যায়। মহাভারতের শান্তি পর্বে বলা হয়েছে, যে দুষ্টকে দমন করে না সে নিজেই সমাজের অধঃপতনের কারণ হয়। বেদে বলা হয়েছে, তামসিক শক্তিকে সরিয়ে সত্য প্রতিষ্ঠা কর।
সুতরাং অহিংসা মানে চুপ থাকা নয়, বরং দুর্জনের মুখোমুখি দাঁড়ানো। কল্কি অবতার বলেছেন, হিংসা হল তাই যা জীবনের স্থিতি ও প্রগতির পথে প্রতিবন্ধক সৃষ্টি করে। এই প্রতিবন্ধকের বিরুদ্ধে প্রতিবন্ধক রচনাই অহিংসার কাজ। অধর্মের প্রতিবিধান না করলে ধার্মিক হওয়া যায় না, অপ্রেমকে নিরস্ত না করলে প্রেমিক হওয়া যায় না। যারা ইচ্ছা সহকারে ক্রমাগত অন্যায় করে তারা শয়তানের দ্বারা অভিভূত, যারা তা সমর্থন করে তারা হল অন্যায়ের পোষণদাতা, শয়তানির পালক পিতা, আর যারা নিরপেক্ষ তারা অন্যায়ের বীজ বা উদ্ভিন্নকারী মাধ্যমবিশেষ। ফলকথা সক্রিয়ভাবে অসতনিরোধী না হলে নিজেরই ধীরে ধীরে অধোগতি হয়, চরিত্র ওই রঙে রঙ্গিল হয়ে উঠতে থাকে। সত্তাপোষণী চলন ও অসতনিরোধী পরাক্রম এই দ্বিমুখী অভিযান অব্যাহত থাকলে তবেই অক্ষত থাকা যায়। এই কলুষিত সমাজের মধ্যে থেকেও সমাজের কলুষেরও কিছু কিছু অপনোদন করা যায়। হিংস্র প্রাণীকে না মেরে তার হিংস্রতাকে যদি এমনভাবে নিয়োগ করা যায় যাতে লোকের উপকার হয়, তাহলে খুব ভালো হয়। অসম্ভব অনেক কিছুই সম্ভব হয় যদি সেগুলি আমাদের গরজ হয়ে ওঠে। তখন আমরা সেইভাবে চিন্তা করি, চেষ্টা করি, মাথা ঘামাই, আর পরমপিতার দয়ায় আমাদের মস্তিষ্ককোষ ভেদ করে অভাবনীয় বুদ্ধি ও কৌশলের আবির্ভাব হয়। চতুর্থ পর্ব, হিংসা ও প্রেমের সহাবস্থান। অপরাধীকে দণ্ড দেওয়া মানে ঘৃণা নয়, বরং তার মধ্যকার পশুত্বকে দমন করে মানবতাকে রক্ষা করা। প্রেম মানে নয় অপরাধ মাফ করা, বরং অপরাধীকে অপরাধের দায় শেখানোই প্রকৃত প্রেম। তাই যারা অন্যায় সহ্য করে তারা শয়তানের সহযোগী, যারা প্রতিবাদ করে না তারা শয়তানের পালক, যারা নিরপেক্ষ থাকে তারা অন্যায়ের বীজ। পঞ্চম পর্ব, আধুনিক ভুল ধারণা। আজকাল বহু ধর্মপ্রাণ মানুষ অহিংসার ভুল ব্যাখ্যা দেয়। তারা ভাবে প্রতিবাদ করলে তা হিংসা, অন্যায়কারীর শাস্তি চাওয়া মানেই পাপ, রাজনীতিকে স্পর্শ করাও পাপ। এগুলো সবই শাস্ত্রবিরোধী ধারণা। রামচন্দ্র রাবণকে বধ করেছিলেন, কৃষ্ণ শিশুপাল, জরাসন্ধ, দুঃশাসন, দুর্যোধনের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এরা কেউ পাপী হননি, এরা হলেন ধর্মরক্ষাকারী। ষষ্ঠ পর্ব, অসৎ নিরোধ ও সত্তাপোষণ, এই দুই চালিকাই ধর্ম। শ্রীমদ্ভগবত 11.19-36 বলছে, সত্যমেব যৎ পোষয়তি তদ্ধর্ম। সত্তা পোষণ মানে সমাজে সত্য, শুভ, সদ্গুণের বিকাশ ঘটানো, আর অসৎ নিরোধ মানে মিথ্যা, পাপ, অন্যায়কে দমন করা। এই দুই অভিমুখী চেষ্টাই প্রকৃত ধার্মিকের কাজ। সপ্তম পর্ব, অহিংসার নাম করে হিংসার প্রশ্রয়। যখন কেউ অপরাধ করে আর কেউ তা দেখে চুপ থাকে, সে কেবল একজন নির্বিকার নয়, বরং সে হিংসার অংশীদার। কারণ তার নিষ্ক্রিয়তা হিংসাকে উৎসাহিত করে। গীতার ভাষায় নিষ্ক্রিয়তা নিজেই সর্ববৃহৎ হিংসা। অষ্টম পর্ব, ব্যক্তিজীবনে প্রয়োগ। আমাদের ঘরে, সমাজে, দপ্তরে যেখানে অন্যায় হয়, আমরা যদি মুখ না খুলি, তাহলে আমরা শাস্ত্রদ্রোহী হয়ে উঠি। হোক না তা দুর্নীতি, শোষণ, মিথ্যা প্রচার বা ধর্মবিরোধিতা, প্রতিটি অবস্থায় সচেতন, সত্যভিত্তিক, সাহসিক প্রতিবাদ করতে হবে। উপসংহার: অহিংসা মানে দুর্বলতা নয়, সত্তার সাহস। সনাতন ধর্ম বলে, হিংসা নয়, অহিংসাই সর্বোত্তম, যদি তা সচেতন, শক্তিমান ও সত্যভিত্তিক হয়। অহিংসা মানে নিজেকে শুদ্ধ রাখা ও অন্যায়ের প্রতিবাদে অটল থাকা। এই কলুষিত সমাজের মধ্যেও আমরা নিজেদের চরিত্র, নীতিকে অক্ষত রাখলে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে, তাহলেই আমরা প্রকৃত ধার্মিক, প্রকৃত প্রেমিক হয়ে উঠি। ধর্ম রক্ষা করিলে সে তোমারে রক্ষা করে। এই ছিল আজকের আলোচনা। জয় সনাতন ধর্ম, জয় ধর্মের বিজয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নতুন ভিডিও পেতে। লিঙ্কে কমেন্ট করুন, শেয়ার করুন আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে।